অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। একজন অলস ব্যক্তি কখনোই জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারে না। কিন্তু যদি সে তার দায়িত্বের গুরুত্ব বুঝতে পারে এবং কঠোর পরিশ্রমের পথে এগিয়ে যায়, তাহলে তার জীবন বদলে যেতে পারে। আজকের গল্প এমনই এক যুবকের, যে অলসতা ত্যাগ করে নিজের জীবনে পরিবর্তন এনেছিল। একটি ছোট্ট গ্রামে সাইফান নামে এক যুবক তার বাবা-মার সঙ্গে বাস করত। অলস স্বভাবের জন্য সে পুরো গ্রামে পরিচিত ছিল। তার কাজ ছিল বাবার সাথে ক্ষেতের কাজ করা ও ধান খেতে আসা পাখিদের তাড়ানো। কিন্তু অন্যরা যখন হাতে লাঠি বা গুলি নিয়ে পাখি তাড়াত, তখন সাইফান আরাম করতে চাইত। তাই সে এক অভিনব উপায় বের করল। মাঠের চারদিকে খুঁটিতে খালি তেলের টিন ঝুলিয়ে দিল, যাতে বাতাসে নড়ে শব্দ হয় এবং পাখিরা ভয় পায়। তার বাবা মাঝে মাঝে চিন্তিত হতেন, কারণ তিনি জানতেন, একদিন যদি তিনি অসুস্থ হয়ে পড়েন, তাহলে রুনি একা কিভাবে সব সামলাবে। সময় বেশিক্ষণ এক জায়গায় থাকে না। একসময় সাইফানের বাবার শরীর খারাপ হল। ধানের ক্ষেতের জন্য তখন বিশেষ যত্নের প্রয়োজন ছিল, কিন্তু বাবার অসুস্থতার কারণে ক্ষেত শুকিয়ে যেতে লাগল। পানির অভাবে ধান নষ্ট হয়ে গেল, আর তাদের সঞ্চয়ও ফুরিয়ে আসছিল। পরিবারের দায়িত্ব হঠাৎ করেই সাইফানের কাঁধে এসে পড়ল। এক রাতে সাইফান আকাশের তারাগুলো দেখতে দেখতে ভাবতে লাগল, আমি তো গ্রামের ছেলে, ক্ষেতের কাজ আমার কঠিন হওয়ার কথা নয়। কিন্তু অলসতা আর পরিশ্রমের অভাবে আজ আমরা এত সমস্যায় পড়েছি। সে ঠিক করল, এবার সে কিছু করবে। সেই সময় রাজা এক প্রতিযোগিতার ঘোষণা দিলেন, যে বিজয়ী হবে তাকে পুরস্কার হিসেবে সোনার বক্স দেওয়া হবে। সাইফান সুযোগটা হাতছাড়া করতে চাইল না। তবে গ্রামের সবাই হাসাহাসি করল, কারণ তারা বিশ্বাস করত না যে সে জিততে পারবে। তার বাবা-মাও সন্দিহান ছিলেন, কিন্তু অনুমতি দিলেন, কারণ তারা চাইছিলেন হয়তো এতে সাইফান কিছু শিখবে। তিন দিন পর প্রতিযোগিতা শুরু হল। প্রথম রাউন্ডে নদী পার হতে বলা হল। সবাই সাঁতার কেটে নদী পার হচ্ছিল, কিন্তু সাইফান বুদ্ধি খাটিয়ে কাঠের টুকরা দিয়ে ছোট নৌকা তৈরি করল এবং সেটাকে প্যাডেলের মতো ব্যবহার করে ধীরে ধীরে নদী পার হল। অন্য প্রতিযোগীরা ক্লান্ত হয়ে পড়লেও সে সহজেই পার হয়ে গেল এবং পরবর্তী রাউন্ডে উত্তীর্ণ হল। চূড়ান্ত রাউন্ডে প্রতিযোগীদের একটি কাঠের ব্লক এক কিলোমিটার ঠেলে নিয়ে যেতে হবে। সবাই লিভার বা রশি ব্যবহার করল, কিন্তু সাইফান বেছে নিল একটি ছুরি। সবাই অবাক হল, কারণ ছুরি দিয়ে কাঠের ব্লক ঠেলতে পারে না। কিন্তু সাইফান ছুরি দিয়ে ব্লকটিকে গোল করে কেটে নিল, যাতে সেটিকে গড়িয়ে নেওয়া সহজ হয়। ফলে সে দ্রুত ফিনিশ লাইনে পৌঁছাল এবং প্রথম হল। গ্রামের সবাই অবাক হয়ে গেল। যে ছেলেটিকে সবাই অলস ভাবত, সে আজ নিজের বুদ্ধি আর পরিশ্রম দিয়ে বিজয়ী হল। এই ঘটনা সাইফানের জীবন বদলে দিল। এই গল্প আমাদের শেখায়, অলসতার কারণে অনেকেই নিজের প্রকৃত শক্তিকে কাজে লাগাতে পারে না। কিন্তু যখন সামনে বড় কোনো লক্ষ্য আসে, তখনই আমরা আমাদের ভেতরের শক্তি ও বুদ্ধি কাজে লাগাই। তাই অলসতা ত্যাগ করে কঠোর পরিশ্রম করুন, বাবা-মার পরিশ্রমের মূল্য দিন, আর নিজের জীবনে এমন কিছু খুঁজুন যা আপনাকে প্রতিদিন এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।